নমস্কার, চলে এসেছি আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে। প্রথমে জেনে নেব সংবাদ শিরোনাম, তারপরে জানব বিস্তারিত। শেখ হাসিনার মৃত্যুদণ্ড এবং ভারত বাংলাদেশ কূটনীতি। Calcutta high court on S S C, কিভাবে ইন্টারভিউ দাগিরা, এসএসসি কে কড়া ধমক বিচারপতি অমৃতা সিনহার। এবার কোন্নগর, এসআইআর ফর্ম বিলির চাপে সেরিব্রালে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি বিএলও। বিশেষ চাহিদা সম্পন্ন পড়ুয়াদের জন্য রাজ্যের সহানুভূতি স্কলারশিপ, জানুন আবেদন পদ্ধতি। বাস অ্যাক্সিডেন্ট, লখনৌতে ভয়াবহ বাস দুর্ঘটনা, গাড়ির ধাক্কায় রাস্তা থেকে মাঠে ঢুকে পড়ল বাস, মৃত এক, আহত ষোলো। বাড়িতে যুব তৃণমূলের প্রতিবাদ মিছিলে জনস্রোত, বিজেপির এসআইআর চক্রান্তের অভিযোগ স্নেহাশিসের। নর্দমা থেকে উদ্ধার হওয়া ফোনের সাংঘাতিক ভিডিও, দিল্লি বিস্ফোরণের নয়া তথ্যে চোখ কপালে গোয়েন্দাদের। ঘুষকে মারা হে, দেহ গুনে শেষ করতে পারছে না, বললেন পাক অধিকৃত কাশ্মীরের প্রাক্তন প্রধানমন্ত্রী। লালকেল্লা নিয়ে কি স্বীকারোক্তি? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছে বিস্তারিত খবরে। মৃত্যুদণ্ডের রায় পেলেন শেখ হাসিনা। এই মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক দাবি হাসিনার প্রত্যর্পণ। দুই দেশের মধ্যে প্রত্যর্পণ চুক্তি রয়েছে সেই দু হাজার তেরো সাল থেকে। তবে ভারত যদি মনে করে হাসিনা ও দেশে সুষ্ঠু বিচার পাবে না, তাহলে চুক্তি সত্ত্বেও তাকে ফেরত না দেওয়ার অধিকার ভারতের থাকছে। তা জেনে শুনেই বাংলাদেশ দেশবাসীকে দেখাতে চায় পতিত স্বৈরাচারী কে দেশে ফেরত আনার চেষ্টায় ঘাটতি রাখা হচ্ছে না, লিখছেন সৌম্য বন্দ্যোপাধ্যায়। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের সাজা দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই রকম সাজা পেয়েছেন তার সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এই বিচার প্রত্যাশিতই ছিল, হাসিনাও জানতেন এমনই কিছু একটা হবে, কাজেই কেউ অবাক হননি। এই মামলায় হাসিনার বিরুদ্ধে মোট পাঁচটি অভিযোগ আনা হয়েছিল। উস্কানিমূলক বক্তব্য প্রকাশ, জুলাই আন্দোলনকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ, রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে গুলি করে হত্যা, রাজধানী ঢাকার চাণক্যপুর এলাকায় ছয়জন আন্দোলনকারীকে গুলি করে হত্যা এবং আশুলিয়ায় ছয়জনকে পুড়িয়ে মারা। উস্কানিমূলক বক্তব্যজনিত মানবতা বিরোধী অপরাধের জন্য হাসিনাকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়। সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি প্রমাণিত হওয়ায় বাকি অপরাধগুলির জন্য তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। তার সঙ্গে সাজা পেয়েছেন আসাদুজ্জামান খানও। জুলাই গণ অভ্যুত্থানের সময় পুলিশ প্রধান ছিলেন চৌধুরী আবদুল্লাহ আল মামুন। তার সাজা হয়েছে মাত্র পাঁচ বছর। তিনি এই মামলায় রাজসাক্ষী হন। জবানবন্দিতে বলেছেন, আন্দোলন দামাতে গুলি চালানোর সিদ্ধান্ত ছিল খোদ প্রধানমন্ত্রীর। সেই নির্দেশের কথা তাকে দিয়েছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি নির্দেশ পালনে বাধ্য হয়েছিলেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাসিনার বিরুদ্ধে প্রথম মামলা রুজু হয়েছিল গত বছরের সতেরোই অক্টোবর। তিনশো সাতানব্বই দিন পর সেই মামলার রায় বেরোনোয় দেশের জায়গায় জায়গায় মানুষ যেমন উল্লসিত হয়েছে, বৃষ্টি বিলিয়েছে, তেমনি কোথাও কোথাও জনতাকে ক্ষোভ প্রকাশ করতেও দেখা গিয়েছে।
ফের স্কুল সার্ভিস কমিশনকে কড়া পাঠ কলকাতা হাইকোর্টের। বুধবার বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চ স্কুল সার্ভিস কমিশনকে একাদশ দ্বাদশ শিক্ষক নিয়োগে দাগিদের নাম থাকায় চূড়ান্ত ভর্ৎসনা করেছেন। পাশাপাশি তিনি নির্দেশ দিয়েছেন, রাজ্য সরকার পরিচালিত উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের নতুন নিয়োগ প্রক্রিয়ায় যে ইন্টারভিউ লিস্ট প্রকাশিত হয়েছে, সেখানে দাগি প্রার্থীদের শনাক্ত করার পাশাপাশি তাদের নাম ওয়েবসাইটে প্রকাশিত করতে হবে। বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চ এদিন নির্দেশ দেন যে প্রার্থীরা আগের লিখিত পরীক্ষায় অসৎ উপায়ে চাকরি পেয়েছিলেন, অর্থাৎ দাগি প্রার্থী, তাদের নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণের অনুমতি দেয়নি সুপ্রিম কোর্ট। সর্বোচ্চ আদালতের সেই নির্দেশ অক্ষরে অক্ষরে মেনে চলতে হবে কমিশনকে। এর মাঝে অভিযোগ উঠেছে যে ডাব্লিউবিএসএসসি ওই নির্দেশ অমান্য করে অনেক দাগি প্রার্থীকে লিখিত পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দিয়েছে এসএসসি এবং তাদের মধ্যে অনেকে ইন্টারভিউয়ের জন্য ডাকও পেয়েছেন। বিচারক সিনহা আরও নির্দেশ দিয়েছেন যে শুধুমাত্র প্রার্থীর নামই নয়, তাদের অভিভাবক এবং ঠিকানা সহ তালিকা প্রকাশ করতে হবে, যাতে একই নামে একাধিক প্রার্থী থাকলেও বিভ্রান্তি এড়ানো যায়। আগামী তেসরা ডিসেম্বরের মধ্যে কমিশনকে এই তালিকা প্রকাশ করতে হবে। চলতি বছরের এপ্রিল মাসে সুপ্রিম কোর্টের একটি ডিভিশন বেঞ্চের সিদ্ধান্ত অনুযায়ী প্রায় ছাব্বিশ হাজার স্কুল চাকরি বাতিল হয়। এসআইআর ফর্ম বিলি ও সংগ্রহের অতিরিক্ত চাপে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হলেন কোন্নগরের অঙ্গনওয়াড়ি কর্মী ও বিএলও তপতি বিশ্বাস। বুধবার সকালে পৌনে এগারোটা নাগাদ দায়িত্ব পালন করতে গিয়ে হঠাৎ মাথা ঘুরে পড়ে যান তিনি। দ্রুত তাকে কোন্নগর পুরসভার মাতৃসদন হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা জানান তিনি সেরিব্রাল স্ট্রোকে আক্রান্ত হয়েছেন। বর্তমানে তার বাম দিক অবশ এবং তিনি চিকিৎসাধীন। উত্তরপাড়া বিধানসভার দুশো উনআশি নম্বর বুথে কোন্নগর পুরসভার উনিশ নম্বর ওয়ার্ডে বিএলওর দায়িত্বে ছিলেন নবগ্রামের বাসিন্দা ষাট বছর বয়সী তপতি। এসআইআর ফর্ম বিলি, ফেরত নেওয়া, কিউআর কোড স্ক্যান করে অনলাইনে আপলোড, এইসব কাজের চাপ সামলাতে হিমশিম খাচ্ছিলেন বলে অভিযোগ স্বামী প্রবীর বিশ্বাসের। তিনি জানান, প্রায় সারা রাত ঘুমোতে পারছিল না, বারবার ফোন আসছিল ফর্ম জমা দেওয়ার জন্য। বুথে মোট এক হাজার ষোলোটি ফর্ম বিলি করা হয়েছিল, এখনও বাকি আছে পঁয়তাল্লিশটি। তপতির স্বামী আরও বলেন, তার শরীর ভালো না থাকায় চাকরি না করার পরামর্শ দেওয়া হলেও তাকে জানানো হয় দায়িত্ব পালন না করলে চাকরি নাও থাকতে পারে। সেই চাপেই মানসিকভাবে ভেঙে পড়ছিলেন তপতি। পরিবারের একমাত্র ভরসা তার চাকরি, কারণ প্রবীর বিশ্বাস অবসরপ্রাপ্ত মিল শ্রমিক এবং তাদের মেয়ের আর আয়ও সামান্য। তপতির দেওর বাবুলাল বিশ্বাসের অভিযোগ, নেটওয়ার্ক সমস্যায় ফর্ম স্ক্যান করা যাচ্ছিল না, এতে আরও বাড়ছিল চাপ। তার দাবি, টেনশন থেকেই দিদিভাই সেরিব্রাল স্ট্রোকে আক্রান্ত হয়েছে। হাসপাতালের চিকিৎসক সঞ্জয় শী জানান, তপতির উচ্চ রক্তচাপ এবং অনিয়ন্ত্রিত রক্তে সুগারের কারণেই স্ট্রোক হয়েছে। সিটি স্ক্যানে তা ধরা পড়েছে। তিনি সচেতন আছেন এবং তাকে পর্যবেক্ষণে রাখা হয়েছে। চিকিৎসকরা আরও বলেন, নিয়মিত ওষুধ না খাওয়ার ফলেও পরিস্থিতি জটিল হয়েছে।
বিশেষ চাহিদা সম্পন্ন পড়ুয়াদের পাশে দাঁড়াতে রাজ্যের সহানুভূতি স্কলারশিপের আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। নবম থেকে কলেজ স্তরের পড়ুয়াদের জন্য এই স্কলারশিপে বার্ষিক বারো হাজার টাকা ভাতা নির্ধারিত। আবেদন করার শেষ তারিখ আঠাশে নভেম্বর। স্কলারশিপের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ শর্ত মানতে হবে আবেদনকারীকে। পূর্ববর্তী শ্রেণীতে অন্তত পঞ্চাশ শতাংশ নম্বর পেতে হবে। আবেদনকারীকে হতে হবে দৃষ্টি প্রতিবন্ধী, শ্রবণ প্রতিবন্ধী, অস্থি সংক্রান্ত প্রতিবন্ধী অথবা মানসিক প্রতিবন্ধী। প্রতিবন্ধকতার ন্যূনতম মাত্রা হতে হবে চল্লিশ শতাংশ এবং থাকতে হবে বৈধ শংসাপত্র। পারিবারিক বার্ষিক আয় দুই লক্ষ টাকার নিচে হলেই আবেদন করা যাবে। নির্ধারিত মানদণ্ড পূরণ হলে ব্যক্তিগত তথ্য সহ আবেদন ফর্ম জমা দিতে হবে। নথিপত্র এবং যোগ্যতা যাচাইয়ের পর নির্বাচিত পড়ুয়ারা পাবেন বার্ষিক বারো হাজার টাকার আর্থিক সহায়তা। রাজ্যের শিক্ষা বিভাগ জানিয়েছে যেন কোনো যোগ্য পড়ুয়া সুযোগ থেকে বঞ্চিত না হয়, তাই অনলাইন আবেদন পদ্ধতি সহজ ও স্বচ্ছ রাখা হয়েছে। লখনৌ হাইওয়েতে ভয়াবহ বাস দুর্ঘটনার জেরে মৃত্যু হলো এক যাত্রীর, সেই সঙ্গে ষোলো জন আহত হয়েছেন। বুধবার সন্ধেবেলায় বাসটির সঙ্গে প্রথমে মুখোমুখি সংঘর্ষ হয় একটি গাড়ির, যার জেরে বাসটি রাস্তা ছেড়ে পার্শ্ববর্তী মাঠে ছিটকে যায়। পুলিশ জানিয়েছে, ঘটনাটি ঘটেছে বাঘাউলি থানা এলাকায় খাজুরমাই তিহাতে। জানা গিয়েছে, ওই বাসটিতে প্রায় পঞ্চাশ জন যাত্রী ছিলেন। অন্য একটি গাড়ির ধাক্কায় বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে খেতে ঢুকে পড়ে। এই দুর্ঘটনার জেরে এক যাত্রীর ঘটনাস্থলেই মৃত্যু হয়। আহত হন আরও ষোলো জন যাত্রী। আহতদের মধ্যে ছয় জনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গিয়েছে। তাদেরকে স্থানীয় জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। তাদের মধ্যে দুইজনকে পরে উন্নত চিকিৎসার জন্য লখনৌ হাসপাতালে পাঠানো হয়। যদিও আহতের মধ্যে যাদের চোট এবং আঘাত তুলনায় কম ছিল, তাদের প্রাথমিক চিকিৎসার পরে ছেড়ে দেওয়া হয়েছে। কিভাবে এই দুর্ঘটনা ঘটল জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। তবে যে গাড়িটি বাসটিকে প্রথমে ধাক্কা মেরেছিল তার হদিশ এখনো পাওয়া যায়নি। পুলিশ ঘাতক গাড়িটির খোঁজে তল্লাশি চালাচ্ছে। বাংলার প্রকৃত ভোটারদের নাম বাদ দিতে তাড়াহুড়ো করে এই রাজ্যে এসআইআর করছে কেন্দ্রের বিজেপি সরকার। এর বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। রাজ্যের একজনও প্রকৃত ভোটারের নাম বাদ পড়লে আমরা আমাদের দলের সর্বভারতীয় নেতা ও সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দিল্লিতে নির্বাচন কমিশনের অফিস ঘেরাও করব। রাজপথে নেমে আন্দোলন হবে। বুধবার বালি কেন্দ্র তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ও হাওড়া সদর যুব তৃণমূলের সভাপতি কৈলাস মিশ্রের নেতৃত্বে এসআইআর চক্রান্তের প্রতিবাদে আয়োজিত মহামিছিলে যোগ দিয়ে একথা বলেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। বুধবার ঘুষুরি সরকারি কোয়ার্টারের সামনে থেকে শুরু হয়ে বেলুড় মাঠের কাছে এসে শেষ হয় মিছিল। মিছিলে পা মেলান মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, যুবনেতা কৈলাস মিশ্র, বালি কেন্দ্র তৃণমূল সভাপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বালি কেন্দ্র যুব তৃণমূল সভাপতি সুরজিৎ চক্রবর্তী, প্রাক্তন কাউন্সিলর রিয়াজ আহমেদ, তফজিল আহমেদ সহ অন্যান্যরা।
মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী বলেন, দু হাজার দুইয়ে এসআইআর এত তাড়াহুড়ো করে করা হয়নি, এবার যোগ্য ভোটারদের নাম বাদ দেওয়ার পরিকল্পনা করেই এটা করা হচ্ছে। বাংলার মানুষকে হয়রান করতে এটা বিজেপির পরিকল্পনা। বাংলার মানুষের ন্যায্য বকেয়া পাওনা আটকে রেখেছে, একশো দিনের কাজের টাকা দিচ্ছে না, অথচ এসআইআর এর নামে বাংলার মানুষকে হয়রান করে চলেছে। এর যোগ্য জবাব বাংলার মানুষ ওদের দিয়ে দেবে। মিছিলের শেষে মন্ত্রী বলেন, নোটবন্দি থেকে শুরু এসআইআর পর্যন্ত বারে বারে দেশবাসীকে ধোঁকা দিচ্ছেন নরেন্দ্র মোদী ও অমিত শাহেরা। মানুষকে ভুল বোঝাচ্ছেন, বিভ্রান্ত করছেন। আমরা স্পষ্ট বলছি, রাজ্যের একজনও বৈধ ভোটারের নাম বাদ গেলে আমরা চুপ করে থাকব না। আমাদের প্রতিবাদ আন্দোলন হবে দিল্লির রাজপথে। লালকেল্লা বিস্ফোরণ মামলায় সামনে এসেছে চমকে দেওয়ার মতো নতুন তথ্য। তদন্তকারীরা জানিয়েছেন, অভিযুক্ত জঙ্গি ডক্টর উমর নবীর মোবাইল ফোন থেকে একটি ভিডিও উদ্ধার করা হয়েছে, যেখানে তিনি হামলাকে শহীদ অভিযান বলে উল্লেখ করেছেন। জৈশ ই মোহাম্মদ মডিউল তদন্তে যুক্ত কর্মকর্তারা জানান, ভিডিওটি উমর নিজেই তার ফোনে রেকর্ড করেছিলেন। বিস্ফোরণের রাতেই উমর ওই ফোনটি তার ছোট ভাইয়ের হাতে তুলে দেন। পরে জম্মু কাশ্মীর পুলিশের জিজ্ঞাসাবাদে ভাই স্বীকার করে যে উমারের নির্দেশে সেই মোবাইলটি একটি ড্রেনে ছুঁড়ে ফেলে দিয়েছিল। পুলিশ পরে সেই ড্রেনেই তল্লাশি চালিয়ে ফোনটি উদ্ধার করতে সক্ষম হয়। পুলিশের একটি সূত্র জানায়, ফোনটি ফরেনসিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে এবং এখন পর্যন্ত কমপক্ষে চারটি ভিডিও উদ্ধার হয়েছে। এর মধ্যে একটি ভিডিও এখন প্রকাশ্যে এসেছে। উদ্ধার করা ভিডিও সামগ্রী জাতীয় তদন্ত সংস্থা এনআইএ এবং রাজ্য তদন্ত সংস্থা এসআইএ এর সঙ্গেও শেয়ার করা হয়েছে। তদন্তের সময় উমারের সহযোগীরা জানিয়েছেন, জৈশ মডিউলের মধ্যে উমর ছিলেন সবচেয়ে চরমপন্থী এবং নিয়মিত আত্মঘাতী হামলার পরিকল্পনার কথা বলতেন। এদিকে দশই নভেম্বর লালকেল্লার কাছে বিস্ফোরণের পর উত্তর দিল্লি ও সংলগ্ন এলাকা জুড়ে বড়সড় অভিযান চালাচ্ছে police. Deputy commissioner of police Raja Banthia জানান, ভাড়াটিয়াদের থেকে যথাযথ নথি সংগ্রহ ও লজে বৈধ নথি ছাড়াই ঘর ভাড়া দেওয়ার অভিযোগে এখন পর্যন্ত দুশো পঞ্চাশ জনের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে। এছাড়া একাধিক লজ ও ছোট গেস্ট হাউসও নিয়মিত নজর রাখা হচ্ছে। লালকেল্লার কাছে গাড়ি বিস্ফোরণের নাম জড়িয়েছে একাধিক চিকিৎসকের। শিক্ষিত যুবকদের সন্ত্রাসের রাস্তা কে দেখালো সে নিয়ে কাঁটাছেড়া চলছেই। আর সেই আবহে পাকিস্তানের রাজনীতিক তথা পাক অধিকৃত কাশ্মীরের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা রাজনীতিকের মন্তব্যে জলঘোলা শুরু হয়েছে। লালকেল্লা থেকে কাশ্মীরের জঙ্গল সন্ত্রাসের হাত থেকে ভারতের রক্ষা নেই বলে মন্তব্য করেছেন তিনি। তবে যে মন্তব্য করেছেন তিনি তাকে একরকম স্বীকারোক্তি হিসেবেই দেখছেন অনেকে। পাকিস্তানের রাজনীতিক তথা পাক অধিকৃত কাশ্মীরের প্রাক্তন প্রধানমন্ত্রী চৌধুরী আনোয়ারুল হকের একটি বক্তৃতা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে। এবিপি আনন্দ ওই ভিডিওর সত্যতা যাচাই করেনি। তবে ওই ভিডিওর আনারুলের বক্তৃতায় কাশ্মীরের জঙ্গি হামলা থেকে লালকেল্লার গাড়ি বিস্ফোরণের প্রসঙ্গ উঠে এসেছে বলেই মনে করা হচ্ছে। তাকে বলতে শোনা গেছে, আগেই বলেছিলাম বালুচিস্তানকে রক্তাক্ত করলে লালকেল্লা থেকে কাশ্মীরের জঙ্গল আমরাও ভারতকে মারব। আল্লাহর অসীম কৃপায় আমরা করে দেখিয়েছি, এখন দেহ গুণে শেষ করতে পারছে না ওরা।
আনোয়ারুল পাক অধিকৃত কাশ্মীরের প্রাক্তন প্রধানমন্ত্রী, ক্ষমতায় ছিলেন দু হাজার তেইশ সালের এপ্রিল থেকে দু হাজার পঁচিশ সালের নভেম্বর পর্যন্ত।